আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমি অনেক দিন পর চলে এসেছি। তো এখানে আমরা ভুরঘাটার হটপ্লেট রেস্টুরেন্টে চলে এসেছি। তো আজকে হঠাৎ করে আমাদের ছোট ননদ জামাই আমাদেরকে নিয়ে আসছে। তো এখানে এমন একটা দৃশ্য যে এই যে হটপ্লেটের যে চারদিকের গাছপালা, মনোরম দৃশ্য, এটাই সবাইকে বেশি আকৃষ্ট করে। আর এত সুন্দর এখানে মনে করেন সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো এটা হচ্ছে ঝর্ণা, ওইদিকে আছে মাটির হাঁড়ি, পাইলা, তারপরে সরা, এগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এটা আমার ছোট ননদ দাঁড়িয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তো আমিও একটু ভিডিও করে নিলাম। তো দেখেন কি সুন্দর একটা পরিবেশ, একদম নিরিবিলি একটা জায়গা। এখানে আসলে অন্যরকম একটা শান্তি লাগে। আর এখানে আসলে অনেক কিছুই দেখা যায়। যেমন আমরা ছোটোবেলায় বাঁশের যে ইয়ে আছে, বাঁশের চাই বিছনাই, তারপরে এটাকে খারই বলে। আর এটা কিন্তু আমরা ছোটোবেলায় মাছ ধুইতাম, দেখতাম সবাই ঘরে ঘরে একটা করে আছে। এগুলোতে মাছ ধুইতে অনেক আরাম, ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে মাছ ধোয়া যায়, তাহলে হাতের কোনো সমস্যা হয় না। তো এক একটা গাছ এক এক রকম, মানে সবগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল। আর সবগুলোই আমি একটু একটু ছুঁয়ে ছুঁয়ে দেখতেছিলাম। আর বৃষ্টি হয়ে গেছে, তাই আরও সব গাছগুলো খুব সতেজ হয়ে আছে। এখন তো আষাঢ় মাস চলতেছে, তো আষাঢ় মাসের বৃষ্টি হয়ে যাচ্ছে, শুধু এই একটু বৃষ্টি আসে আবার থেমে যায়, এইভাবে বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখুন এক একটা বাতির মধ্যে যে বাঁশের কঞ্চি দিয়ে বানানো, এগুলো আসলে দেখতে অসাধারণ হয়েছে। আর এটা এখানে সবাই খাওয়ার চাইতে সবাই একটু আনন্দ পায় আর কি, মনোরম দৃশ্যতে এসে। এই যে এগুলোতে ছোটোবেলায় দেখতাম খাল বিলে মাছ ধরলে এগুলো দিয়ে খাড়ইতে মাছ নিত। এই যেগুলো চালন, এক এক দুইটা চালন করে একসাথে বেঁধে দিয়েছে, হ্যাঁ, মানে অসাধারণ বুদ্ধি। আর এই যে আর একটা মনের শান্তির আর একটা জিনিস হলো মাছ। তো এরকম অ্যাকোয়ারিয়ামে ফিশগুলো দেখতে অনেক সুন্দর। প্রত্যেকটা কোনায় কোনায় এক একটা সুন্দরের মানে ছোঁয়া লেগে আছে। এই যে আপনারা দেখুন কোথায় কি না আছে। এই যে বাঁশের কঞ্চি দিয়ে এই যে লাইটিংটা কি সুন্দর করেছে। তারপরে এখানে দেখেন কি সুন্দর একটা দোলনা বাচ্চাদের জন্য। তো আমিও এই যে বড়দের জন্য দোলনা রাখা হয়েছে, সেখানে আমিও একটু দোলনা খেয়ে নিলাম আর একটু ফটোশ্যুট করে নিলাম। আর এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। তো ভিতরে গিয়ে আমরা খাবারের অর্ডার দেব।
তো আমার ননদ জামাই আমাদের আজকে খাওয়াবে, তাই নিয়ে এসেছে। আর এখানে এসে আরেকটা সারপ্রাইজ দেখুন, কি সুন্দর চালন, কুলা, বাঁশের কঞ্চি দিয়ে সব কিছু, আর এগুলো গাছ দিয়ে সাজানো, মানে সব কিছু অসাধারণ। খুব দামি দামি জিনিস না, কিন্তু মাথার মধ্যে অনেক বুদ্ধি আছে ওনাদের। খুব সুন্দর অসাধারণভাবে সাজিয়েছে। তো এখানে এই যে তারা ননদ জামাই আর ননদ তারা অর্ডার করতেছে। তো আমরা কিছুক্ষণ বসেছিলাম অর্ডার করার পরে। তো খাবার এখন আমাদের চলে এসেছে। এখানে নান আর এই যে গ্রিল আর নান। তো এই যে আমরা এখন খাওয়া শুরু করে দেব। তো এখানে একটা দুঃখের বিষয়, এখানে আমাদের কিন্তু হোয়াইট সসটা দেয় নাই। তো হোয়াইট সসটা কিন্তু অনেক মজার। তো যাই হোক, যে সসটাই দিয়েছে আমরা এগুলোই খেয়ে দেখি। তো আমরা বিসমিল্লাহ করে এই যে শুরু করে দিলাম সবাই। তো এই যে দেখুন, একটা বুকের মাংস আমার ভাগ্যে পড়েছে, এটা খেয়ে কখন উঠবো। এই বুকের মাংস তো শেষেই হয় না খাওয়াটা, এত এত পরিমাণের এখানে মাংস থাকে। যাই হোক, শুরু করে দিয়েছি, শেষ পর্যন্ত দেখা যাবে কতটুকু খেতে পারে। তো খেতে খেতে দেখি আমাদের সস অল্প দিয়েছে, তো সস নাকি তাদের শেষ হয়ে গেছে। আসলে এখানে সবাই একটু মনোরম দৃশ্যে আসে, একটু খাওয়া দাওয়া করে, সবারই একটু ভালো লাগে, তাই আমরাও রাত্রে এসেছি। তো এইভাবেই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
পেটে যাওয়ার আগে।